लब पे तरन्नुमो निगाहों में जलवे, लब पे तरन्नुमो निगाहों में जलवे, तसव्वुर में जन्नत बसी जा रही है। लब पे तरन्नुमो निगाहों में जलवे, तसव्वुर में जन्नत बसी जा रही है। वो गुंबद का नक्शा वो चौखट का मंजर, अजीबो शान ख्वाजा का अल्लाह अकबर। वो गुंबद का नक्शा वो चौखट का मंजर, अजीबो शान ख्वाजा का अल्लाह अकबर। दिल चाँद सदका हुआ जा रहा है, दिल साद सदका हुआ जा रहा है। कदमों चूमने चांदनी आ रही है। मेरे झोली खाली और दिया रुतबा आली, मैं हरगिज़ न छोड़ना रोज़ा का जाली। मेरे झोली खाली और दिया रुतबा आली, मैं हरगिज़ न छोड़ना रोज़ा का जाली। मोहम्मद का सदका उठाते हैं ख्वाजा, मोहम्मद की सदका लुटाते हैं ख्वाजा। गरीबों की झोली भरी जा रही है। लब पे तरन्नुमो निगाहों में जलवे, तसव्वुर में जन्नत बसी जा रही है। अजीब कैफ मंजर है ख्वाजा का रोज़ा, मदीने सी ठंडी हवा आ रही है। लब पे तरन्नुमो निगाहों में जलवे, तसव्वुर में जन्नत बसी जा रही है।
ঐতিহ্যবাহী মুরাদনগর মাহফিল উদযাপন কমিটি ও মুরাদনগর এলাকাবাসীর যৌথ ব্যবস্থাপনায় খলিফাতুর রাসূল আফদালুন নাস বা'দাল আম্বিয়া হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওলিকুলের শিরোমণি বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আন আতায়ে রাসূল বান্দা নওয়াজ হুজুর খাজা গরিব নওয়াজের স্মরণে পবিত্র আজিম শান সুন্নি সম্মেলন অধিকর উলামা ইকরাম, মুসল্লিন ইকরাম, আশিকানে মুস্তাফা, ওলি প্রেমিক, নবী প্রেমিক, সমাগত আশিক রসুল ভাইরা, ছোট ছোট মাসুম কচি শিশুরা, পর্দার অন্তরালে মস্তুরাত খওয়াতিন মা ও বোনেরা, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত এত বিশাল আশিক রাসূলদের এই মিলন মেলায় আমি গুনাহগার দুই এক কলমা কথা বলার আল্লাহ সুযোগ দান করেছেন। সকলে উচ্চ আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ। সরওয়ারে কায়নাত সৈয়দ আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদমে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি না হলে আমার মতো নালায়েক নাখন্দা এই স্থানে বসে আপনাদের সম্মুখে দুই একটি কলমা বলার সুযোগ হতো না। সেই কারণে মহান রব্বুল আলামিনের দরবারে আরেকটি বার বলি আলহামদুলিল্লাহ। আপনাদের শুকরিয়া আদায় করছি যারা অল্প সময়ের মধ্যে যোগদান করেছেন, যারা আসার পথে রয়েছেন। রব্বুল আলামিন সকলের হাজিরিকে কবুল আর মঞ্জুর করুক, আমিন। সম্মানিত এলাকাবাসী, আমাদের মাহফিল তৃতীয় পর্ব আরম্ভ হয়েছে তথা মূল পর্ব এখন আরম্ভ হয়েছে। আমি গুনাহগার মূলত এসেছি আপনাদের খাদেম হিসাবে। আমি অনুরোধ জানাবো আপনাদেরকে, যারা আপনারা এদিক ওদিক ছোটাছুটি করছেন, রাস্তাঘাটে অযথা সময় নষ্ট করতেছেন, বাসা বাড়িতে রয়েছেন, আপনারা সকলে এই মাহফিলে এসে মাহফিলকে সৌন্দর্য বর্ধিত করুন, মাহফিলকে রৌনক করুন। এই মাহফিল আপনাদের জন্য করা হয়েছে।
এই মাহফিলে আসলে আল্লাহর রহমত হাসিল হবে এবং জান্নাতে যাওয়ার একটা বাহানা হবে। সুতরাং যে যেখানে আছেন আপনারা সকলে মাহফিলে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত এলাকাবাসী, কোরআনে পাক থেকে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমের উপর আলোকপাত করার সুযোগ হয়তো আমার হবে না। আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, আতায়ে রসুল বান্দা নওয়াজ সুলতানুল খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহি আলাইহি, ওনার ব্যাপারে দুই একটি কথা বলার জন্য অনুরোধ করা হয়েছে। আমার রসুল এমন শরীয়ত নিয়ে আমাদের মাঝে এসেছেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন শরীয়ত, এমন জীবন গঠন পদ্ধতি নিয়ে আমাদের কাছে এসেছেন, যে নিয়ম নীতি অনুসরণ করে কেউ সিদ্দিক আকবর হয়েছেন, কেউ ফারুক আজম হয়েছেন, কেউ আব্দুল কাদের জিলানী হয়েছেন, আর কেউ সুলতান হিন্দ খাজা গরিব নওয়াজ হয়েছেন। জোর বলুন না সুবহানাল্লাহ। আতায়ে রাসূল বান্দা নওয়াজ খাজা গরিব নওয়াজ, ওনার আব্বার নাম গিয়াসউদ্দিন হাসান আর মায়ের নাম উম্মুল ওয়ারা বিবি মাহিনুর। হুজুর গোসা হুজুর খাজা গরিব নওয়াজের বয়স যখন 9 বছর, 9 বছর বয়সে আতায়ে রাসূল বান্দা নওয়াজ খাজা গরিব নওয়াজ 30 পারা কালামুল্লাহ শরীফের হাফেজ হয়েছেন। অল্প বয়সে হাফেজ হয়েছেন। এরপরে ওনার আব্বাজান গিয়াসউদ্দিন হাসান ওনাকে হাতে ধরে কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দিয়েছেন। তৎকালীন যুগের যুগ শ্রেষ্ঠ মুফতি মুহাদ্দিসদের কাছে গরিব নওয়াজ ইলমে দ্বীন শিখেছেন। ওনার বয়স যখন 13.5 বছর হয়েছেন, ওনার প্রাণপ্রিয় আব্বাজান গিয়াসউদ্দিন হাসান এই পৃথিবীর মায়া ত্যাগ করে ইন্তেকাল করেছেন। আর খাজা গরিব নওয়াজের বয়স যখন 14 হয়েছেন, আব্বা চলে যাওয়ার 6 মাস পরে ওনার প্রিয়তমা মা বিবি মাহেনুর উম্মুল ওয়ারা, বিবি মাহেনুর উনিও ইন্তেকাল করেছেন। 14 বছর বয়সে গরিব নওয়াজ এতিম হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই 14 বছর বয়সে ছোট্ট বাচ্চা হুজুর খাজা গরিব নওয়াজ সুলতানুল হিন্দ বাপ হারিয়েছেন, মাকেও হারাইছেন। এখন মা বাপ দুইজন নেই। আব্বা চলে যাওয়ার সময় চলার জন্য একটা আঙ্গুরের বাগান রেখে গিয়েছিলেন, একমাত্র একটি আঙ্গুরের বাগান। গরিব নওয়াজ নামাজ কালমা আদায় করতেন, সব সময় কোরআন তেলাওয়াত করতেন, সকাল বিকাল কোরআন তেলাওয়াত করতেন, আর মা বাবার কবর জিয়ারত করতেন, মা বাবার কবর জিয়ারত করতেন, কোরআন তেলাওয়াত করতেন। বাকি সময়ে ওনার আঙ্গুরের বাগানে কাজ করতেন, আঙ্গুরের চারা রোপণ করতেন, আঙ্গুর যেগুলো ধরেছেন সেগুলো বেচা বিক্রি করতেন। এইভাবে সুলতান ওনার জীবন পরিচালনা করেছেন। একদিন প্রচন্ড রোদের মধ্যে, প্রচন্ড গরমের ভিতরে গরিব নওয়াজ বাগানের মধ্যে আঙ্গুরের বাগানে কাজ করতেছিলেন। এমন সময় আল্লাহর একজন বান্দা আগমন করলেন। যখন ওই বান্দা গরিবে নওয়াজের আঙ্গুরের বাগানের দিকে আসছিলেন, গরিবে নওয়াজ দেখা মাত্র বললেন, চাচা আপনি অনেক দূর থেকে আসতেছেন, আসুন আসুন আমার আঙ্গুরের বাগানের মধ্যে আসুন। চাচা বলে যখন সম্বোধন করলেন, মায়া করে যখন ডাকলেন, ওই বৃদ্ধ মানুষটা উনি আসলেন। উনি আসার পরে বললেন, চাচা আপনি একটু বসুন, অনেক ক্লান্ত হয়েছেন, অনেক কষ্ট করে এসেছেন, সুতরাং আপনি একটু বসুন, আমি আপনার জন্য একটি শরবত নিয়ে আসি। এই কথা বলে গরিবে নওয়াজ ওনার বাগানের আঙ্গুর থেকে বেছে বেছে পাকা পাকা যে আঙ্গুরগুলো ছিল মিষ্টি মিষ্টি, ওই মিষ্টি মিষ্টি আঙ্গুরগুলো ছিঁড়ে এক গ্লাস আঙ্গুরের শরবত আনলেন। ওই আল্লাহর বান্দা যিনি এসেছেন উনি এই অবস্থা দেখে উনি বলতে লাগলেন, উনি যেমন তেমন কোন সন্তান নয়, উনি একজন মহান ওলি। সুবহানাল্লাহ। আর যিনি এসেছেন বৃদ্ধ মানুষ, উনিও সাধারণ কোন মানুষ নয়, উনি হচ্ছে হযরত ইব্রাহিম কান্দলুজি রাহমাতুল্লাহি আলাইহি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই সময়ের যুগ শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি।
গরিবে নওয়াজ, গরিবে নওয়াজের একটি নাম ছিল হাসান। হাসান মানে সুন্দর, হাসান মানে সুন্দর, হাসান মানে সুন্দর। ওনার দুনিয়াও সুন্দর, ওনার আচরণ সুন্দর, ভাষা সুন্দর, কথা সুন্দর, চরিত্র সুন্দর, সবকিছু সুন্দর, দুনিয়াও সুন্দর, আখিরাত সুন্দর। সুবহানাল্লাহ। আঙ্গুরের যখন শরবত আনলেন, গরিব নওয়াজের এই আঙ্গুরের শরবতটা পান করলেন। পান করার পরে আল্লাহর ওই মহান ওলি তিনি বলতেছেন, হে হাসান, তুমি আমাকে আপ্যায়ন করেছো, তুমি আমাকে মেহমানদারি করেছো, তুমি আমাকে আপ্যায়ন করেছো, সুতরাং তুমি যখন আমাকে আঙ্গুরের শরবত পান করাইছো, সুতরাং আমাকেও কিছু দিতে হয়। সুতরাং তুমি যখন আমাকে মেহমানদারি করিয়েছো, আমিও তোমাকে কিছু একটা দেব। এই কথা বলে হুজুর খাজা গরিব নওয়াজের যে মেহমান হযরত ইব্রাহিম কন্দলুজি আলাইহির রাহমা, উনি ওনার ব্যাগের মধ্যে হাত ঢুকালেন। ঢুকানোর পরে এক টুকরো রুটি বের করলেন। ওই বের করার পরে রুটির টুকরাটা নিজের দাঁত দিয়ে চাপালেন। নিজের দাঁত দিয়ে চাপানোর পরে ওই রুটির টুকরাটা দাঁত দিয়ে চাপানোর পরে বললেন, হে হাসান, তুমি এই রুটির টুকরাটা খাও। হযরতে খাজা গরিব নওয়াজ অত্যন্ত ভদ্র ছিলেন, বড় জনের অনুরোধ উনি রক্ষা করলেন। যেহেতু মুমিনের খাওয়া অপর মুমিন খাওয়াটা শেফা, সুরুল মুমিনি শেফা। এইদিকে হুজুর খাজা গরিব নওয়াজ যখন রুটির টুকরো খেলেন, খাওয়া মাত্র ওনার অন্তরের ভিতরে পরিবর্তন হয়ে গেল, ওনার অন্তরের মধ্যে পরিবর্তন হয়ে গেল। উনি বলতেছেন, এখন আমি এতদিন এখানে ছিলাম, আর সিঞ্জিস্তানে আর থাকবো না, আমি নবীর বাগান পাহারা দেব। আমি নবীর বাগান পাহারা দেওয়ার জন্য এখানে আর বসে থাকবো না, এলমেদিন শিখে আমি নবীর বাগান পাহারা দেব। সুবহানাল্লাহ। এরপরে অনেক লম্বা ওয়াকিয়া, খাজা গরিব নওয়াজ কিছুদিন পরে সিঞ্জিস্তানের মধ্যে পার্শ্ববর্তী এলাকা তাতারি কাফের, ওরা সিঞ্জিস্তান আক্রমণ করলেন, মুসলমানদেরকে হত্যা করলেন, মুসলমানদের ধন সম্পদ সবকিছু নিয়ে নিলেন। গরিবের আওয়াজ বলতেছেন, এই সময়ে যদি আমার এক টুকরো সম্পদ থাকে, একটি আঙ্গুরের বাগান থাকে, কিয়ামতের ময়দানে আমি নবীর সামনে কি বলবো? এই আঙ্গুরের বাগানটা বেচা বিক্রি করে সমস্ত টাকা উনি এলাকার মধ্যে বন্টন করে দিলেন। সুবহানাল্লাহ। এরপরে উনি চলে গেলেন। চলে যেতে যেতে বাগদাদের ওই মহান ওলি হযরত কসবায়ে হারুনি উসমান হারুনির দরবারে চলে গেলেন। সেখানে যাওয়ার পরে হযরত উসমান হারুনি বললেন, তুমি যখন এসেছো বলো তুমি আমার খানকার মধ্যে অবস্থান করবে, আর এই রাতের মধ্যে তুমি 1000 বার সূরা ইখলাস শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ। এইভাবে 3 দিন পর্যন্ত এই সবকটা দিলেন। গরিব নওয়াজ 3 দিন পর্যন্ত সবক পালন করলেন। চতুর্থ দিন উসমান হারুনি বলতেছেন, এই গরিব নওয়াজ হাসান, তুমি এদিকে আসো, চোখ বন্ধ করো, উপরের দিকে দেখো কি দেখা যাচ্ছে আমাকে বলো। হুজুর, আমি আরশ আজিম পর্যন্ত দেখতেছি, কোনো পর্দা নাই, আমি সব কিছু দেখতেছি, কলব পরিবর্তন হয়ে গেছে। এরপরে বলেন, তুমি নিচের দিকে দেখো কি দেখা যাচ্ছে। বলো হুজুর, আমি নিচের দিকে তাহাতাসসারা পর্যন্ত দেখতেছি। সুবহানাল্লাহ। এইভাবে উসমান হারুনির দরবারে 20 বছর অবস্থান করার পরে উসমান হারুনি একদিন বলতেছেন, হাসান, তুমি অনেকদিন এখানে থেকেছো, আর নয়, তোমাকে নিয়ে আমি আমার রসুলের দরবারে চলে যাব এবং আমার রসুলকে তোমাকে হাতে হাতে আমি গছাইয়ে দেব। সুবহানাল্লাহ। তুমি এখানে আর অবস্থান করিও না হাসান, তোমাকে নিয়ে আমি আমার রসুলের দরবারে যাব এবং আমার রসুলের দরবারে তোমাকে আমার রসুলের কাছে রেখে আসবো। হুজুর বলুন না সুবহানাল্লাহ। দুইজন একসাথে গেলেন, সেখানে আমার রসুলের জিয়ারত সম্পন্ন করে পবিত্র উমরা করে আবার পুনরায় চলে আসলেন উস্তাদের সাথে, উসমান হারুনির সাথে। কিছুদিন যেতে না যেতে বলতেছেন, ওই বাগদাদের জমিনে চলে আসার পরে আবার বলতেছেন, হুজুর আমার এখানে আর ভালো লাগতেছে না, আমাকে একটু বিদায় দিয়ে দেন, আমি বাকি হায়াতটুকু আমার রসুলের দরবারে কাটিয়ে দেব। হুজুর বলুন না সুবহানাল্লাহ। উসমান হারুনি বিদায় দিলেন, আমার রসুলের দরবারে চলে আসলেন। আসার পরে একদিন, দুই দিন, তিন দিন, তিন দিন হয়ে গেছে। তৃতীয় দিন যখন হয়েছে, ফজরের নামাজের পরে আমার রসুল ওই মসজিদে নববী শরীফের ইমাম সাহেবকে বললেন, ওগো ইমাম সাহেব, হাসানকে একটু ডাকো, হাসানকে একটু ডাকো, ওনার সাথে আমার কথা আছে। এই কথা বলার সাথে সাথে যখন মঈনুদ্দিন হাসানকে বললেন, অনেক মঈনুদ্দিন হাসান আমার রসুলের দরবারে চলে আসলেন। সুবহানাল্লাহ। ইমাম সাহেবকে বললেন, না না, এদের একজনও নয়, আমি ডাকতেছি গিয়াসউদ্দিন ইবনে হাসান সঞ্জিরি, যিনি সঞ্জিস্তান থেকে যিনি এসেছেন, ওনার বাপের নাম গিয়াসউদ্দিন, আমি ওনাকে ডাকছি। যখন খাজা গরিব নওয়াজকে আনা হলো, বললেন, আই গরিব নওয়াজ, বান্দা নওয়াজ, তুমি এখানে আমার দরবারে এসেছো বাকি হায়াতটুকু কাটিয়ে দেওয়ার জন্য নয় নয়, তোমার দ্বারা অনেক দিনের খেদমত করতে হবে, তুমি এখানে বসে থাকলে হবে না। সুতরাং জালতুকা সুলতানুল হিন্দ, আমি তোমাকে হিন্দুস্তানের রাজা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। জালতুকা সুলতানুল হিন্দ ইযহাব ইলাল হিন্দ, এই গরিব নওয়াজ তুমি হিন্দুস্তানে চলে যাও। জোর বলুন না সুবহানাল্লাহ। গরিব নওয়াজ বলে, ইয়া রাসূলুল্লাহ, বড় আশা নিয়ে আপনার দরবারে এসেছিলাম, বাকি হায়াতটুকু এখানে কাটিয়ে দেব, কিন্তু যখন আপনি বলেছেন হিন্দুস্তান, হিন্দুস্তানের কথা আমি জীবনেও শুনি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বলেছেন দ্বীনের খেদমতের জন্য আমি অবশ্যই চলে যাব। ইয়া রাসূলুল্লাহ, হিন্দুস্তান কোথায় আমি জানি না। আমার রাসূল একটা আপেল দিলেন, ওই আপেলের মধ্যে মানচিত্র আঁকিয়ে দিলেন কিভাবে হিন্দুস্তান যেতে হবে। এই আপেল দেখে দেখে গরিবের নওয়াজ হিন্দুস্তানের মধ্যে চলে আসলেন। আস্তে আস্তে উনি আসলেন কোথায়? লাহোরের মধ্যে আসলেন। ওই দাতা গঞ্জে বখশ লাহোরি ওনার দরবারে আসলেন, সেখানে 40 দিন অবস্থান করলেন। আসার সময় ওনাকে একটা আসা মোবারক, লাঠি মোবারক দিয়েছেন, আরেকটা লোটা মোবারক দিয়েছেন। এইগুলো নিয়ে উনি আসার সময় গেটের মধ্যে উনি লিখে দিয়েছিলেন। উনি ওই গেটের মধ্যে লিখেছিলেন, এই দাতার এই স্থান এটা হচ্ছে দৌলত বন্টনের জায়গা এবং আল্লাহর নূর প্রকাশের জায়গা। এই কথা বলে গরিব নওয়াজ একটা ফার্সির মধ্যে একটা শেয়ার লিখে দিয়েছিলেন। এই লিখে দেওয়ার পরে ওই লাহোরের দরবার থেকে গরিব নওয়াজ হিন্দুস্তানের দিকে চলে আসতেছেন। আস্তে আস্তে একটা ফুলের বাগান দেখলেন, সেখানে অবস্থান করলেন। অবস্থান করার পরে সেখানে ওই ফুলের বাগান যিনি পরিচালনা করতেন ইনি একজন বাদশা, বাদশা ইয়াদগার মোহাম্মদ। ওনার ওই ফুল বাগানের নিয়ম ছিল আসরের সময় সমস্ত মানুষকে বের হয়ে যেতে হবে, আসরের পরে বাদশা আসবে, বাদশা যখন ঢুকবে সবাইকে বের হয়ে যেতে হবে। কিন্তু গরিবের আওয়াজ আসরের সময় যখন হল উনি আর বের হচ্ছেন না। বাগানের যারা রক্ষক তারা বলতেছেন, হুজুর চলে যান, এখন বাদশা আসবে, বাদশা আসলে আপনাকে দেখলে আমাদের চাকরি চলে যাবে। এই কথা বলতে বলতে গরিবের আওয়াজ বলতেছে, হুজুর তোমাদের চাকরিও চলবে না, আমাকেও বাচ্চা কিছু করতে পারবেন না, সুতরাং বাচ্চা আসুক, দেখা যাক কি হয়। জোর বলুন না সুবহান। বাচ্চা যখন আসলেন, দেখা মাত্র বললেন, এখানে উনি ছিল খ্রিস্টান, এখানে উনি কে? বলে উনি একজন দরবেশ। তো উনি এখানে কেন? আসরের সময় আমি ছাড়া কেউ আর থাকতে পারবে না। এই কথা বলে মালিদেরকে বকাঝকা করার পরে যখন হুজুরের দরবারে আসলেন, হুজুরের কাছে আসলেন, বলতেছেন হুজুর এখানে বসে আছেন কেন, আপনি বের হয়ে যান। একবার দুইবার তিনবার বলতে বলতে চতুর্থবার যখন বললেন হুজুর বের হয়ে যাও, গরিবে নওয়াজ কিছু করে নাই, কোরআন তেলাওয়াত করতেছিলেন। এমন মুহূর্তে শুধুমাত্র চোখ দিয়ে এভাবে একটু তাকালেন, মুহূর্তের মধ্যে বাচ্চা ইয়াদগার বেহুশ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। বেহুশ হওয়ার পরে গরিবে নওয়াজ ওই ফুল বাগানে যেখানে অজু করেছিলেন সেখান থেকে এক বদনা পানি আনলেন। আনার পরে পানি দিয়ে ওনার মাথা ধৌত করলেন। উনি যখন হুঁশ ফিরলেন বলতেছেন, হুজুর আমি আর এখানে থাকবো না, আমাকে আপনি মুসলমান বানিয়ে দিন। সুবহানাল্লাহ। হুজুরের মিশন শুরু হয়েছে। এরপরে মুসলমান হওয়ার পরে, হুজুর আমি এখানে আর থাকবো না, আমাকে আপনার গোলাম বানিয়ে নিন। সুতরাং আমি এখানে আর বাদশাহী চাই না, আমাকে আপনার গোলাম হিসাবে আপনি রাখুন। সুবহানাল্লাহ। এইভাবে সুলতানুল হিন্দ মুসলমান বানাতে বানাতে যেই দিন হিন্দুস্তানের মধ্যে আসছিলেন কোন মুসলমান ছিল না। ইন্তেকালের সময় উনি 90 লক্ষ মুসলমান ওনার জানাজায় উপস্থিত হয়েছিলেন। সুবহানাল্লাহ। এটাই ছিল গরিব নওয়াজের কারামত। উনি যুদ্ধ করেনি, কোনো অস্ত্র ধরেনি, বিনা যুদ্ধে বিনা অস্ত্র গরিব নওয়াজ এইভাবে ইসলামের ছায়া তলে, সুশীতল ছায়া তলে মানুষকে আশ্রয় দিয়েছেন। জোর বলুন না সুবহানাল্লাহ। সুতরাং গরিব নওয়াজের আদর্শ আমাদের মধ্যে চাই। গরিব নওয়াজের সেই আদর্শ যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরাও দ্বীনের এক একজন দায়ী খেদমতগার হিসেবে আল্লাহ কবুল করবেন। আল্লাহ আমাদেরকে গরিব নওয়াজের ফয়েজ করম দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।